আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বের শক্তিশালী দেশ চীন এবার নতুন চমক দেখানো বিশ্বকে। আকাশে নতুন শক্তি, চীনের প্রথম উড়ানে সফল স্টেলথ ড্রোন CH-7। Daily Inqilab সংবাদপত্রে জানানো গেছে যে 16ই ডিসেম্বর 2025 8টা 44 AM চীনের সামরিক প্রযুক্তির দ্রুত অগ্রগতিতে নতুন মাত্রা যোগ করল দেশটির সর্বশেষ স্টেলথ চালকবিহীন আকাশযান CH-7। দীর্ঘ সময় আকাশে থাকার সক্ষমতা, রাডারে কম ধরা পড়ার প্রযুক্তি এবং উচ্চ গতির উড়ান সব মিলিয়ে এই ড্রোনের সফল প্রথম ফ্লাইট চীনের স্বয়ংক্রিয় অস্ত্রভাণ্ডারকে আরও শক্তিশালী করেছে বলে দাবি করছে বেইজিং। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি সোমবার 15ই ডিসেম্বর জানায়, নতুন প্রজন্মের উচ্চ উচ্চতা, উচ্চ গতি এবং দীর্ঘ সহনশীলতা সম্পন্ন স্টেলথ ড্রোন CH-7 সম্প্রতি তার প্রথম পরীক্ষামূলক ফ্লাইট সম্পন্ন করেছে। প্রতিবেদনে বলা হয়, জটিল এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে স্থল পর্যবেক্ষণ, তথ্য সহায়তা এবং যোগাযোগ ব্যবস্থার চাহিদা পূরণের লক্ষ্যেই এই ড্রোনটি তৈরি করা হয়েছে। প্রথম ফ্লাইট শেষ হলেও CH-7-এর পরীক্ষা এখানেই থেমে থাকছে না। সিসিটিভির তথ্য অনুযায়ী, সামনে ড্রোনটির উড়ান কর্মক্ষমতার সীমা যাচাই এবং বহনযোগ্য যন্ত্রাংশ বা সেন্সরগুলোর কার্যকারিতা নিশ্চিত করার জন্য একাধিক ধাপে পরীক্ষা চালানো হবে। এর মাধ্যমে বাস্তব অভিযানে ব্যবহারের জন্য ড্রোনটির নির্ভরযোগ্যতা যাচাই করা হবে। CH-7 তৈরি করেছে চায়না একাডেমি অফ এরোডাইনামিক্স, যা চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা এবং মহাকাশ সংস্থা China Aerospace Science and Technology Corporation CASTCর সহযোগী প্রতিষ্ঠান। এই সংস্থার তৈরি CH সিরিজের ড্রোনগুলো আন্তর্জাতিক বাজারে চীনের সবচেয়ে বেশি বিক্রি হওয়া ড্রোনগুলোর মধ্যে অন্যতম হিসেবে পরিচিত।
অন্যদিকে আকাশে চীনের নতুন শক্তি, প্রথমবারের মতো উড়ল সামরিক পরিবহন বিমান Y-30। Daily Inqilab online desk, 16 December 2025, 0735। চীনের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে যুক্ত হল নতুন এক মাইল ফলক। দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি মাঝারি পাল্লার সামরিক পরিবহন বিমান Y-30 প্রথমবারের মতো সফলভাবে আকাশে ডানা মেলেছে। মঙ্গলবার 16 ডিসেম্বর বিমানটির প্রথম উড্ডয়নের ভিডিও এবং তথ্য প্রকাশে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সামরিক সূত্রে প্রাপ্ত ভিডিও ফুটেজে এই ঐতিহাসিক উড্ডয়নের দৃশ্য দেখা গেছে। সামরিক বিশ্লেষকদের মতে, Y-30 বিমানটি চীনের বিমান বাহিনীর বিদ্যমান Y-9 মাঝারি পরিবহন এবং বিশালকার Y-20 কৌশলগত ভারী পরিবহন বিমানের মধ্যকার শূন্যতা পূরণ করবে। এই বিমানটির প্রধান প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, বিমানটি প্রায় 30 টন ওজনের সামরিক সরঞ্জাম বা মালামাল বহন করতে সক্ষম। এটি চীনের পুরনো Y-9 20 ton এবং মার্কিন যুক্তরাষ্ট্রের C-130J এর তুলনায় বেশি ক্ষমতা।